যাদের ইতিহাস জানলে আপনারটা হালকা মনে হবে বা আপনারটা তখন আপনি নিজের ইচ্ছাই ঠান্ডা হয়ে যাবে সে কে জানেন আমাদের নবী মাহমুদুর রসুল্লাহ অন্যের জীবনে তো বহু কিছু আসছে এদের কথা ভাব দেন যার জীবনে কোনো কষ্ট হওয়ারই কথা না তিনি আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত পরীক্ষায় ফেলেছেন বা তার নিজের সন্তানদের সাথে তার কি আচরণ হয়েছে সেটা আপনাকে জানতে হবে শুধু এতটা বলে দিই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তো একাধিক সন্তান ছিল জানেন না চারটা মেয়ে তো জানেন আর ছেলে কোন কোন বর্ণনায় তিনটা কোন কোন বর্ণনা দুইটা যে একটার নামই তাইয়িব তাহের একজন ছেলের নাম আব্দুল্লাহ ছিল কাসেম ছিল ইব্রাহিম ছিল তাহলে তিনটা বরং চারটা হয় ছেলে চারটা মেয়ে চারটা এভাবে মতান্তরে নয় জনের কথা আছে কোনো কোনো বর্ণনায় সাতজনের কথা আছে তা আমরা সেগুলো বলব একজন মাত্র তার সন্তান ফাতে মারাদ আনহা তিনি ছাড়া রাসুল ইসলামের সমস্ত সন্তানগুলো তার জীবৎ সেই মারা গেছে কি মনে করেন আপনার কয়টা সন্তান মরছে আর রাসোরামের সবগুলো সন্তান রাসুলের জীবন দশাটি ইন্তেকাল করেছে কি মনে করেন শুধু ফাতে মারাদাহতা তিনি রাসোর সাল্লাহ আলি সাল্লামের পরে ইন্তেকাল করেছেন তাও দীর্ঘকাল পরে নয় মাত্র ছয় মাসের ব্যবধান তার মানে রাসরুল্লাহ সাল্লি সাল্লাম তার নাসল থেকে আসা সমস্ত সন্তানগুলো তার পরপরই পৃথিবী থেকে গায়েব হয়ে যাচ্ছে কতটা কষ্টের এটা একটা কষ্টটা শুধু আপনার কাছে পেশ করব যেটা ছিল খুবই মারাত্মক সেটা ছিলেন রাসুল ইসলামের এক ছেলে ইব্রাহিম ইব্রাহিম রাজে আল্লাহাল রাস্লামের এক ছেলে যেটা মারিয়া কৃপ্তিয়া রাজা আল্লাহতালহার গর্ভে জন্ম নিয়েছিলেন এই ছেলেটা মোটামুটি কোলের বাচ্চার একটু মানে হাসে হয়তো ইঙ্গিত বোঝে এই বয়সের উপনীত হয়েছিলেন সেই বাচ্চাটা যখন অসুস্থ রাসুল্লাহ সাল্লাম খুব তৈরি ঘুরি করে তার গায়ের চাদরটা পর্যন্ত পড়ে গেছে এত দ্রুত তিনি এই বাচ্চাকে দেখতে গিয়েছেন এবং কোলে নিয়েছেন চুমু খেয়েছেন আনাসিব্দুম তিনি বলেন আহা জা রসুল্লাহি সাল্লাহ আলি সাল্লাম ইবরাহিম ইবরাহিম রাজী আল্লাহ ত্রান হু কে কোলে নিলেন ও আহু চুমু দিলেন ও সম্মাহ শহ্মা আদর করলেন সোম্মা দেখাল না আলাইহি বা দাজ এটা তো অসুস্থর সময় কিন্তু অসুস্থ আর সারে নাই ভালো হয় নাই যখন মুমর সবস্থায় পৌঁছে গেছে এ জুদ্দু বিনফসিহি সে যখন তার নফসের

আব্দুল ইব্নি আউফ বলতেছেন ই আরসাল্লা আপনিও কাদের তখন রাসাল্লা সাল্লাম বলতেছেন ইবনে আউফ ইন ইন্নাহা রাহমা এই যে চোখ দিয়ে পানি চলে আসবে এটা হচ্ছে দয়া একজনের প্রতি যখন একজন একজনের দয়া চলে আসে তখন তার কোনো ক্ষতি হলে এটা তার চোখ দিয়ে সেটা ঝরে যাবে এটা হচ্ছে তার দয়া তার প্রতি সোলমা আত ওখরা তার পরের যে বাক্যগুলো রাসাল আলাস আল্লাহ আলাইসাল্লাম বলেছেন তিনি বলেছেন এন্নাল আইনা তাদমান চোখ একজন ব্যক্তি যদি কষ্ট পায় তার মূল্যমান কিছু হারায় রাসুল কি বলেছেন তার তিনটা অঙ্গ কাজ করে কি আইনা তাদমান তার চোখ ঝরে ওয়াকাল বাইয়া হেজ অন্তর ব্যথিত হয় অনেক কষ্ট পায় ওয়ালা না পৌল এল্লা কিন্তু আমি জবান দিয়ে এমন কোনো কথা বলবো না যেটা আমার রবকে অসন্তুষ্ট করে দিবে তার মানে এটা তিন নম্বর বাঘ চোখ ঝরবে অন্তর কষ্ট পাবে আর এই কষ্ট থেকেই মানুষের জবান দিয়ে যা খুশি তা বলে রাসুল বলতেছে না আমার চোখ ঝরতেছে আমার অন্তর ব্যথিত হয়েছে কিন্তু আমার জবান কে আমি কন্ট্রোল রাখবো আমার জবান দিয়ে আমি এমন কোনো বাক্য উচ্চারণ করব না যাতে আমার রব অসন্তুষ্ট হয়ে যাবে তখন তিনি বলতেছেন মা আরদা রব্বুনা ও এম না এবার ওয়াইন্ন ফেরা কাকাইয়া ইব্রাহিম আলা মা তখন ইব্রাহিমকে লক্ষ্য করে রাসুসলাম বলতেছেন যে আমি আমার জবান দিয়ে শুধু ওই কথাগুলো বলবো যেটা আমার রব সন্তুষ্ট হয় তবে তোমার বিচ্ছেদে হে ইব্রাহিম আমরা অনেক বেশি শোকা হতো এই ইব্রাহিমকে উদ্দেশ্য করে রাসুসলাম এই কথাটা বলেছেন কিন্তু রাসূল সাল্লাহ আলী ওয়াসাল্লাম আমাদের মতো ওই রকমের হায় হতাশ করেনি যেটা আমরা করি আপনি কি মনে করেন আপনার আমার সন্তান আমাদের কাছে যতটা মূল্যবান যতটা মাইনে রাখে আপনি কি জানেন এই ইব্রাহিম রাসুসলামের কাছামের জন্য বা রাস্লামের কাছে কত বড় ব্যাপার ছিল ইতিহাস যদি আপনি করেন এটা সূক্ষ্ম বিষয় জেনে নেন রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম তিনি হলেন সর্বশেষ কি সর্বশেষ নবী তারপর আর কোনো নবী আসবে না এটা কি রাসু সম্মান না সম্মান না এটা তার সম্মান রাসুল্লাহ সাল আলাইহি ওয়াসাল্লামের এই সম্মানটা যেন অক্ষত থাকে এই জন্য কিন্তু পরবর্তী তার কেউ নবী হয় নাই কিন্তু ইতিহাস বলতেছে রাসুল্লাহ সাল্লা সাল্লামের এই ছেলে ইব্রাহিম এটা এমন মর্যাদার ছেলে যে রাসুলের পরে যদি পৃথিবীতে আবার নবী আসার কোন চান্স থাকতো তা রাসুল এই ছেলে নবী হতো এটা নবীর মানের সন্তান এটা নবী যেমন ইব্রাহিম আলহিসের দুই ছেলে ইসমাইল ইসাহ ইসমাইল যেমন মর্যাদা রাখে ঠিক রাসুল ইসলামের এই ছেলে ইব্রাহিম ইসমাইলের মর্যাদা রাখে তাই তার এত কষ্ট হয়েছে কিন্তু জানিয়ে হয়েছে যে আপনার নবী আসবে না আপনারা সম্মানটা রক্ষার ছেলেকে আপনাকে হারাতে হবে তার মানে আপনার ছেলে বেঁচে থাকতে পারবে না কারণ দিয়েছে আপনার সম্মানার্থে কিন্তু ও বেঁচে থাকলে ওকে নবী হওয়ার যোগ্য ও এই জন্য ওকে আর বেঁচে বাঁচিয়ে রাখা যাচ্ছে না এটা রাসুল্লাহ সাল্লা সাল্লামকে জানিয়ে দেওয়া হয়েছে তাই তার কষ্টটা অনেক বেশি হয়েছে যে এত মূল্যবান ছেলে কিন্তু রাসুসলাম সান্ত্বনা নিতেই হবে তাকে যেহেতু তিনি সর্বশেষ নবী আর এই ঘটনাটা আপনি কয়েকটা হাদিস থেকে পেয়ে যাবেন যে হাদিসটা এখন আপনাকে বললাম এটা বুখারিতে এক হাজার তিনশো তিনে রয়েছে আর ইব্রাহিম রাজি আল্লাহ সম্পর্কে যে তথ্যগুলো আছে তার একটা হাদিস আপনি পেয়ে যাবেন ইবনে আব্বাস থেকে ইবনে মাজাতে হাদিসটা কোট করা হয়েছে এক হাজার পাঁচশো এগারো এক হাজার পাঁচশো এগারো নম্বরে হাদিসের দুইটা টুকরা প্রথমটা সহি দ্বিতীয়টা সহি না নাসিরুদ্দিন আলমানি এইভাবে বলেছেন তো প্রথম যেটা সহি যতটুকু সহি ততটুকু হল লাম্মা মাতা তো ইব্রাহিম যখন ইবনু ইবনু রাসুলিল্লাহ রাসুলসালামের ছেলে ইব্রাহিম যখন মারা গেলেন সাল্লা রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম তার জানাজার সালাত রাসুল নিজে পড়ালেন ও তিনি বললেন এন্না লাহু মরুদে আন ফিল জান্না আমার এই ছেলের জন্য আল্লাহ জান্নাতে দুধ পানকারী মহিলা রেডি করে রেখেছেন তার মানে অর্জনের জান্নাতে দুধ পান করার ব্যবস্থা আল্লাহ রেডি করে রেখেছেন ওয়ালাউ আশ লাকানা সিদ্দিকান নবিয়া আমার এই ছেলে যদি বেঁচে থাকত তাহলে সে একজন সত্যবাদী নবী হতেন এটা রাসূলুল্লাহ বলেছেন কেউ কেউ বলেছে যে এটা রাসূল আমার হাদিস না বরং আবু ইবনে আব্বাস রাদিয়াল্লাহু উক্তি সেটাও যদি হয় যেটা ইমাম বুখারী কোট করেছেন ইমাম বুখারি বলেছেন এটা সাহাবির উক্তি সাহাবির উক্তিটা কেমন ছিল এ হাদিসটা ইবনে মাজা থেকে কোট করলাম এক হাজার পাঁচশো এগারো আর ইমাম বুখারি রাহমাউল্লাহ তিনি ছয় হাজার একশো এনেছেন তিনি বলেছেন কুলতুল ইবনে আবি আউফা ইবনে আবি আউফা রাদ আল্লাহতালকে জিজ্ঞাসা করা হয়েছে আর রায়তা ইব্রাহিমা ইবন নবী আল্লাহ আপনি কি রাস ছেলে ইব্রাহিমকে দেখেছেন আউফ কে জিজ্ঞেস করা হয়েছে কালা মা তা সিগারা ইব্রাহিম তো অনেক ছোট্ট অবস্থায় মারা গেছে ছোট বয়সেই মারা গেছে ওয়ালাউ কুদিয়া আইয়া কুনা বাদা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম নবীয়ুন আশা ইবনাহু ওয়ালাকিন লা নবিয়্যা বাদা আব্দুল ইবনে আউফ এই যে লে ইবনে আউফ মানে আব্দুল ইবনে রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন আল্লাহর বিধানে যদি থাকত যে মোহাম্মদ সাল্লাহ আলহি সাল্লামের পরেও যদি কোনো নবী হওয়ার বিধান থাকত তাহলে রাসুলামের এই ছেলেটা বেঁচে থাকতো এবং নবী হতো কিন্তু যেহেতু এটা আল্লাহর বিধান লা অলাহাকিম যে তারপরে আর কোনো নবী নাই এই জন্য এই ছেলেটাকে আর বেঁচে বাঁচিয়ে রাখা হয়নি আল্লাহ তাকে নিয়ে নিয়েছেন তাহলে টাইমাম বুখারি রাহমা উল্লাহ কোর্ট করেছেন যেটা ছয় হাজার একশো চোরানব্বইতে পাবে তাহলে আমি এই দুইটা ঘটনা আপনার কাছে কেন নিয়ে আসলাম কারণ রাসুল্লাহ উল্লাহ সাল্লাহ আলহিউাল্লামের এই ছেলে ইব্রাহিম এটা অনেক বড় মাপের একটা ছেলে অনেক বড় মাপের একটা সম্পদ ছিল কিন্তু তাও তিনি ধরে রাখতে পারলেন না তাহলে আমাদের সন্তান এই মূল্যেরও না তাহলে আমাদেরকে কি করতে হবে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে রাসুল নিজে যেহেতু আল্লাহ সুল হান আহতলা সম্পর্কে এমন কোনো মন্তব্য করেননি অতএব আমাদেরকেও কোনো অবস্থাতে এমন কোনো মন্তব্য এমন কোনো বাক্য উচ্চারণ করা যাবে না যেটাতে আল্লা সান আহমাতা অসন্তুষ্ট হয়ে যাবে এটা আপনার ক্ষতি হবে এই জন্য মুসলিম ভাই হিসাবে আপনাদেরকে বিশেষ করে মা বোনদেরকে মহিলাদেরকে বলবো আপনাদের জবানকে হেফাজত করেন এবং আপনার অন্তরকে প্রশান্ত করার জন্য আপনি ইসলামের শিক্ষাটা গ্রহণ করেন তাহলে আপনি ধৈর্য ধারণ করতে পারবেন আর আপনি যেটা করেন এটা ধৈর্যের খেলাফ হয়ে যাচ্ছে আমরা দোয়া করে আল্লা যেন তাদেরকে এর বিনিময়ে উত্তম সন্তান দান করেন আমি